পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো একটি নতুন ডিজাইনের গলা। তো গলাটা কাটার জন্য প্রথমে আপনারা এখানে 1 ইঞ্চি বক্রম বেশ বাড়তি নিয়ে নেবেন। পরবর্তীতে গলা ডিপ হচ্ছে 6.5, 6.5 দাগ দিয়ে নিলাম। এরপরে নেক লাইন হচ্ছে 3.25, এখানেও 3.25, সোজা করে নিলাম দাগটা দিয়ে। তারপরে এখানে 2 ইঞ্চি বাদ দিয়ে দিলাম, 2 ইঞ্চি উপর থেকে ডিজাইনটা হবে। এরপর এখান থেকে এরকম রাউন্ড করে এসে এইভাবে যাবেন, মানে এই জায়গাটা হচ্ছে পান হবে। এই যে এবার কাটলে বুঝতে পারবেন, এখানে হবে স্কয়ার। তারপর এখানে এই যে দেখুন, এই যে আমি রাউন্ড করে নিচ্ছি। এই যে দেখুন একটা গলা হয়ে গেল। এবার হচ্ছে আপনারা এটা চতুর্থ সাইডে এক সমানভাবে বক্রম রেখে নেবেন। এই আজকে আমি দেখাবো এই গলাটা কিভাবে সেলাই করবেন। এটা আমি এখানে এই কাপড়ের মধ্যে ডিজাইন হবে, আর এটা আমি ইস্ত্রি দিয়ে লাগিয়ে নিচ্ছি। আপনারা এটা এরকম ফিউজিং নেবেন, ফিউজিং নিয়ে কেটে তারপর ইস্ত্রি দিয়ে লাগিয়ে নেবেন এবং ফিউজিংটা যে কোনো সুতা বোতামের দোকানে গেলেই পাবেন। এটাকে বলা হলো গলার জন্য পেপার ফিউজিং বলে। এক পাশে পেস্টিং থাকে আর এক পাশে পেস্টিং থাকে না। তো এই যে দেখুন আমি এখানে পেস্টিংটা লাগিয়ে নিয়েছি। তো আসুন এখন এটা কি করে সেলাই করে সেটা দেখবেন। তো প্রথমে এই যে পাশটা এভাবে মুড়ায় সেলাই করবেন।
তারপর বাড়তি কাপড়টা কেটে ফেলে দিবেন। এরপরে এই গলাটাকে দুটো এক সমান করে ভাঁজ করবেন। তারপরে এই যে বডির যে মাঝখানে আছে আর এই গলার ভাঙা দুটো এক সমান করে সেলাই করবেন, তাহলে দুই পাশে এক সমান গলা হবে। এবার এক সুতা কাপড় রেখে বাকি কাপড়টা কেটে ফেলে দিবেন।
এবার গলার উপর একটা চাপ সেলাই দেবেন একদম কিনার দিয়ে। এই দেখুন গলার ডিজাইন হয়ে গেল। এইভাবে আপনারা ডিজাইনগুলো তৈরি করবেন। ভালো থাকবেন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে।